সেটা আমরা আশা করছি। আমরা আজকে ওপেনিং স্টেটমেন্টের মাধ্যমে আদালতের কাছে যেটা বলেছি, এই বিচারের যে পটভূমি, আন্দোলনের পটভূমি, জুলাই বিপ্লবের পটভূমি আমরা তুলে ধরেছি। আমরা এটা বলেছি যে এই বিচারটা হচ্ছে শুধুমাত্র বিচারই নয়, এই রাষ্ট্র, এই জাতিকে আগামী দিনে একটা দৃঢ় ভিত্তির উপরে দাঁড় করানোর জন্য, সমাজে ন্যায় বিচার নিশ্চিত করার জন্য এই বিচারটা যে প্রয়োজন, সেই কথাগুলো আমরা আদালতে তুলে ধরেছি। আমরা এটাও বলেছি যে এই বিচার হবে স্বচ্ছ, নিরপেক্ষ, বাংলাদেশের জনগণ সেটা দেখবেন, দুনিয়ার মানুষ সেটা দেখবেন। এখানে এতটা শক্ত এভিডেন্স আছে, এত সুশৃঙ্খল প্রমাণ আছে যে একটা প্রমাণ আরেকটা প্রমাণকে আরও সুদৃঢ় করেছে। আইন অনুযায়ী প্রত্যেকটা ট্রায়াল চিফ প্রসিকিউটরের ওপেনিং স্টেটমেন্ট বা সূচনা বক্তব্যের মাধ্যমে শুরু হয়। আজকে আমরা সেই সূচনা বক্তব্যের মাধ্যমে বিচারের আনুষ্ঠানিক যাত্রা শুরু করলাম। আগামীকালকেই প্রথম সাক্ষ্য গ্রহণ করা হবে এবং একই সাথে একাধিক সাক্ষী আগামীকালকে আমরা আদালতে প্রডিউস করব।